মহাসাগরের গভীরে লুকিয়ে আছে মূল্যবান রত্নভাণ্ডার। বিশ্বের পাঁচ মহাসাগর প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারতীয় মহাসাগর, আর্কটিক ও দক্ষিণ মহাসাগর, অ্যান্টার্কটিকা মহাসাগর। মহাসাগর সম্পর্কে আমরা অনেক কিছুই জানি, আবার এমন অনেক তথ্য অজানাও আছে। যেমন সাগরের পানির রং নীল কেন? কিংবা মহাসাগরের তলেও আছে ঝরনা, হ্রদ, নদী, আগ্নেয়গিরি, গভীর খাদ, সোনাসহ আরও অনেক কিছু। চলুন তবে জেনে নেওয়া যাক মহাসাগরের গভীরে লুকিয়ে থাকা কিছু রহস্য সম্পর্কে। সাগরের নীল রং দেখে সবাই মুগ্ধ হয়ে পড়েন। তবে জানলে অবাক হবেন, সাগরের নিজস্ব কোনো রং নেই। সূর্যের কারণেই সমুদ্রে একটি নীল রং তৈরি হয়। সূর্যের লাল ও কমলা রং সাগরের অনেক গভীর পর্যন্ত প্রবেশ করতে পারে। ফলে আপনি যত নিচে যাবেন, সমুদ্র আরও নীল দেখাবে। সাগরের পানিতে আলো শোষণ করার জন্য পর্যাপ্ত অণু থাকে বলেই নীল রং ধারণ করতে পারে। নাম্বার এক, মারিয়ানা ট্রেঞ্চে এর অভ্যন্তরে চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত একটি উপত্যকা আছে, যা পৃষ্ঠের নিচে প্রায় সাত মাইল ছয়ত্রিশ হাজার ফুট গভীরে বিস্তৃত। আরও জানলে অবাক হবেন, মাউন্ট এভারেস্টের সমান এই খাদ। দুই হাজার উনিশ সালে ভিক্টর ভেসকোভো এই সমুদ্রের গভীরতম অংশে পৌঁছানো প্রথম ব্যক্তি হয়ে ইতিহাস তৈরি করেছিলেন, তবে তিনি এই খাদের পঁয়ত্রিশ হাজার ফুট পর্যন্ত পৌঁছাতে পারেন। আজও এই খাদের সর্বশেষ অংশে কেউ পৌঁছাতে পারেননি। মহাসাগরের তলদেশে একাধিক হ্রদ ও নদী আছে। সমুদ্রের কিছু পৃষ্ঠে এমন দর্শনীয় স্থান আছে যা দেখলে সবার চোখ কপালে উঠে যাবে। এসব নদী হ্রদের কয়েকটি মাইলের পর মাইল দীর্ঘ সমুদ্রের তলদেশ। নাম্বার দুই, সমুদ্রেও নাকি সোনা আছে, তাও আবার কয়েকশত হাজার মিলিয়ন টন। তাই চাইলেও সাগরের তলদেশ থেকে সোনা উদ্ধার করা সম্ভব নয়। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত আটলান্টিক মহাসাগরে। আটলান্টিক মহাসাগরের ডেনমার্ক প্রণালীতে সাগরের তলদেশে একটি জলপ্রপাত আছে। এটি বিশ্বের সবচেয়ে উল্লেখযোগ্য দুই হাজার জলপ্রপাতের সমতুল্য। পূর্ব দিকের প্রণালীর ঠান্ডা পানি পশ্চিম দিক থেকে আসা পানি উষ্ণ তরলের চেয়ে বেশি ঘন। যখন দুটি পানি মিশে যায়, তখন ঠান্ডা সরবরাহ ডুবে যায় ও একটি জলপ্রপাত তৈরি করে। নাম্বার তিন, আমরা বেশিরভাগ সামুদ্রিক জীবন সম্পর্কে খুব কমই জানি। সমুদ্রপৃষ্ঠের নিচে লুকিয়ে থাকা সম্ভাব্য সামুদ্রিক জীবনের মাত্র এক তৃতীয়াংশ শনাক্ত করেছি। আমরা যতটুকু জেনেছি তার বেশিরভাগই ছোট জীব, তবে সম্ভবত কিছু তিমি ও অন্যান্য স্তন্যপায়ী প্রজাতি এখনও আবিষ্কৃত হয়নি। প্রতিবছর গড়ে দুই হাজার নতুন প্রজাতির প্রাণী শনাক্ত করা হয় মহাসাগর থেকে।
নাম্বার চার, প্রশান্ত মহাসাগরের নামকরণ করেন ফার্দিনান্দো ম্যাগেলান। পনেরোশত উনিশ সালে যখন ম্যাগেলান আটলান্টিক পাড়ি দিচ্ছিলেন, তখন তিনি অন্যদিকের পানির শান্তভাব দেখে প্রশান্ত মহাসাগর সমুদ্র বলে অভিহিত করেছিলেন। প্রশান্ত মহাসাগর উনষাট মিলিয়ন বর্গমাইল জুড়ে অবস্থিত। এটি গ্রহের বৃহত্তম মহাসাগর হিসেবে বিবেচিত। নাম্বার পাঁচ, পৃথিবীর সবচেয়ে দূরবর্তী স্থানের নাম হল দক্ষিণে প্রশান্ত মহাসাগর, যার পয়েন্ট নিমো নামে পরিচিত। নাম্বার ছয়, সমুদ্রের গভীরে বিলিয়ন ডলার মূল্যের ধন সম্পদ লুকিয়ে আছে। সমুদ্রে কত হাজার হাজার জাহাজ ধ্বংস হয়েছে তার কোনো হিসাব নেই। এসব জাহাজে থাকা ধন সম্পদ নিশ্চয়ই ছড়িয়ে ছিটিয়ে আছে সাগরের তলদেশে। ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশনের ধারণা, এক মিলিয়নের বেশি ডুবে যাওয়া জাহাজ অন্ধকারে লুকিয়ে আছে এবং উদ্ধার না হওয়া গুপ্তধনের মোট মূল্য দাঁড়ায় ষাট বিলিয়ন মার্কিন ডলার। আরও রহস্য, তিনটি প্রতিবেশী দ্বীপের উপকূল থেকে প্রায় এক হাজার মাইল দূরে এর অবস্থান। এটি প্রায় মহাকাশের সমমান দূরত্বের স্থান। সেখানে কথা অনেকেই হয়তো জানেন না যে বেশিরভাগ আগ্নেয়গিরির আগ্নেয় উৎপাত সমুদ্রের পৃষ্ঠের নিচে ঘটে। আগ্নেয়গিরির উৎপাতের আশি শতাংশ পর্যন্ত ভূমিনিবাসীদের নজরে পড়ে না, কারণ পানির নিচে আগ্নেয় উৎপাত ঘটে। সবচেয়ে অবাক করা বিষয় হল, মহাসাগরের তলদেশে এক মিলিয়নেরও বেশি আগ্নেয়গিরি আছে, যারা কিছু বিলুপ্ত হয়েছে। সক্রিয় আগ্নেয়গিরি সমুদ্রের পৃষ্ঠের নিচে অগ্নি উৎপাত ঘটিয়ে উত্তপ্ত লাভা ছড়ায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং নতুন নতুন রহস্যময় ভিডিও পাওয়ার জন্য আমাদের মায়ানজর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।